আমরা দাঁড়িয়ে রয়েছি একটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। এখানে একটা বিরাট বড়, বিশাল বড় একটা গোডাউন রয়েছে। বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো ShalpiyalerDesh। আমরা আমাদের এই চ্যানেলে অনেক আগেই দুটো সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও বানিয়েছিলাম খাতড়া শহরে, এবং সেগুলোতে তোমরা খুব বেশি করে ভালোবাসা দিয়েছো, সবাই দেখেছো এবং প্রচুর কমেন্ট করেছো যে শুধু খাতড়ায় না, আরও বিভিন্ন জায়গায় সেকেন্ড হ্যান্ড বাইকের যে সমস্ত শোরুমগুলো রয়েছে সেই সমস্ত শোরুমে গিয়ে তার ভিডিও বানানোর জন্য। তো তোমাদের অনুরোধের কথা মাথায় রেখেই আজকে আমরা চলে এসেছি, দাঁড়িয়ে আছি Bankura জেলার অন্যতম এক নামকরা শহর Beliatore। Beliatore একদম প্রপার Beliatore দাঁড়িয়ে রয়েছি। এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। আমরা রাস্তার ধারে যে ওনাদের মেন শোরুম সেটাও তোমাদের দেখাবো, আর তোমাদেরকে নিয়ে যাব। এনাদের রয়েছে এক বিশাল গোডাউন, সেই গোডাউনে প্রচুর বাইক রয়েছে, সেকেন্ড হ্যান্ড বাইক। প্রতিটা বাইক তোমাদের দেখাবো, আর তার কি দাম রয়েছে, এখানে ইন্স্যুরেন্স করা হয় কিনা, আর কি কি ফেসিলিটিস বা সুবিধে রয়েছে সেগুলো সব তোমাদের দেখাবো। তোমাদের দেখানোর জন্য আমরা কথা বলে নেব এই শোরুমে যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে কথা বলে নেব, মালিকের সাথে। সমস্ত ভিডিও তোমরা পুরোটা দেখো শেষ পর্যন্ত। আশা করি যারা যারা চেয়েছিলে যে আর একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেখার জন্য, তাদের আশা পূরণ হবে।
তো আমাদের এটা, আমার নাম হচ্ছে মহিদুল মণ্ডল। আমাদের Beliatore পুরনো বাইকের শোরুম আছে। আমাদের কাছে ফাইন্যান্স ফাইন্যান্স সব অ্যাভেলেবেল আছে। আমি দাদাদেরকে গাড়িগুলো সব দেখাবো একটা একটা করে, আর দাম সাল সব বলে দেবো, কোনটার কত কি প্রাইস আছে সব বলে দেবো। এটা দু হাজার একুশে সুপার স্প্লেন্ডার আছে, বিএস সিক্স, এফআই আছে তোমার, এটা দু হাজার ইয়ে একুশ সালের আছে, তোমার ষাট হাজার দাম পড়বে, ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার,
তার পাশের এই গ্ল্যামারটা আছে দু হাজার একুশ সালের বিএস সিক্স, এটাও তোমার দাম পড়ে যাবে মোটামুটি তোমার সাতান্ন হাজার, দু হাজার একুশ সালের মডেল আছে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার,
তারপরে চলে আসো গ্ল্যামার বিএস ফোরের, বিএস ফোরের এফআই মডেল, আপনার এটা তোমার দু হাজার কুড়ি সালের আছে বিএস ফোরের, এটা তো আমার পড়ে যাবে তিপ্পান্ন হাজার অব্দি। তারপরে চলে আসুন Hero প্যাশন প্রো, দু হাজার পনেরোর মডেল আছে, এটা আপনার দাম পড়ে যাবে মোটামুটি চল্লিশ অব্দি চলে আসবে, চল্লিশ চল্লিশ বিয়াল্লিশের মতো হয়ে যাবে।
চল্লিশ বিয়াল্লিশ,
আর তারপরে চলে আসবে গ্ল্যামার বিএস ফোরের আছে, দু হাজার আঠেরোর মডেল আছে, Bankura নম্বর আছে, এটা আপনার হয়ে যাবে ছেচল্লিশ হাজার অব্দি। তারপরে চলে আসবো Honda শাইন এসপি, বিএস ফোরের মডেল আছে, দু হাজার ষোলো সালের মডেল আছে, এটা আপনার হয়ে যাবে আটচল্লিশ হাজার অব্দি,
আটচল্লিশ,
আটচল্লিশ। তারপরে আবার বিএস সিক্স গ্ল্যামারে চলে আসুন, একুশের মডেল আছে, ছাপ্পান্ন হাজার অব্দি চলে আসবে, একুশ সালের মডেল আছে, কাগজ অল পেপার ওকে আছে সব। তারপরে চলে আসুন আবার সেই বিএস সিক্সের গ্ল্যামার, এটা আপনার মোটামুটি দাম আছে, একুশেরই মডেল আছে, দাম ওই আপনার ওই আটান্ন হাজার অব্দি দাম আছে, আটান্ন আটান্ন।
আটান্ন।
তারপরে এদিকে চলে আসুন এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি, বয়স্ক লোকদের জন্য TVS এক্সেল হান্ড্রেড, এটা দু হাজার একুশ সালের মডেল আছে, এটা আপনার দাম আছে ছেচল্লিশ হাজার অব্দি আসবে লাস্ট, ছেচল্লিশ হাজার অব্দি, Bankura নম্বর আছে। তারপরে চলে আসুন প্লেটিনা একশো দশ সিসি, একুশের মডেল, পঞ্চাশ হাজার অব্দি দাম আছে।
এগুলো সবই কি Bankura র নাম্বার? না
হ্যাঁ, Bankura সব ডাব্লিউ বি West Bengal এর নম্বর, আপনি যেখানে নেন Bankura বিষ্ণুপুরের মধ্যে কাগজ আমাদের হয়, আসানসোল নম্বর, দুর্গাপুর নম্বর সবই আছে আমাদের কাছে, সব Bankura বা বিষ্ণুপুরের মধ্যে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
না আসানসোলের নাম্বারও আছে? আচ্ছা আচ্ছা,
চলে আসুন এইচ এফ ডিলাক্স, দু হাজার আঠেরোর মডেল আছে, আটচল্লিশ দাম আছে, আটচল্লিশ, দু হাজার আঠেরো সালের মডেল আছে, দুর্গাপুর নম্বর আছে, Bankura বিষ্ণুপুর নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। তারপরে চলে আসে Hero প্যাশন প্রো, দু হাজার একুশ সালের মডেল, ওই পঞ্চান্ন হাজার অব্দি দাম আছে, Bankura নম্বর আছে, ইন্স্যুরেন্স পেপার ওকে আছে। চলে আসুন Honda সিবি শাইন, দু হাজার আঠেরো সালের মডেল, আটচল্লিশ হাজার দাম আছে, আঠেরো সালের মডেল আছে, বিএস ফোরের মডেল আছে, Bankura নাম্বার আছে। তারপরে চলে আসে Hero সুপার স্প্লেন্ডার, বিএস ফোরের মডেল, দু হাজার উনিশ সালের মডেল আছে, Bankura নাম্বার আছে, পঞ্চান্ন হাজার দাম আছে, পঞ্চান্ন। তারপরে চলে আসো Hero স্প্লেন্ডার প্রো, এটা তো দু হাজার ষোলো সতেরোর মডেল আছে, এটা আপনার চলে আসবে চল্লিশ হাজার অব্দি, চল্লিশ হাজার অব্দি চলে আসবে। তারপরে Hero প্যাশন প্রো দু হাজার চোদ্দো পনেরো মডেল আছে, লাস্ট আটত্রিশ হাজার অব্দি আসবে। Hero ম্যাস্ট্রো স্কুটি দু হাজার চোদ্দো পনেরোর মডেল আছে, পঁয়ত্রিশ হাজার দাম আছে, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। তারপরও Hero ম্যাস্ট্রোই আছে, ওই একই দাম আছে, পঁয়ত্রিশই দাম আছে।
তারপরে ইয়ামাহা আলফা পঁয়ত্রিশের মধ্যে চলে আসবে।
এটা কি?
ইয়ামাহা আলফা দু হাজার সতেরোর মডেল আছে, পঁয়ত্রিশ অব্দি চলে আসবে।
আচ্ছা
তারপরে চলে আসে অ্যাক্টিভা, অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা থ্রি জি আছে, অ্যাক্টিভা থ্রি জি চলে আসবে ছত্রিশ হাজার অব্দি, ছত্রিশ।
আচ্ছা।
তারপরে চলে আসুন অ্যাক্টিভা আই, দু হাজার ষোলো সতেরোর মডেল আছে, আটত্রিশ হাজার অব্দি চলে আসবে অ্যাক্টিভা I. Super Splendor দেখুন, দু হাজার চোদ্দো পনেরো মডেল আছে, এটা আপনার চলে আসবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার অব্দি আসবে। তারপরে আপনি আর টি আর অ্যাপাচি দেখুন, একশো ষাটের আছে, দু হাজার ষোলো সতেরোর মডেল আছে, পঁয়তাল্লিশ হাজার অব্দি আসবে, পঁয়তাল্লিশ। তারপর চলে আসুন এনএস একশো ষাট, দু হাজার আঠেরো উনিশের মডেল আছে, Bankura নম্বর আছে, আপনার চলে আসবে আটচল্লিশ হাজার অব্দি আসবে, আটচল্লিশ এনএস। এই যে অ্যাপাচি আছে, দু হাজার আঠেরোর মডেল আছে, পঞ্চাশ দাম আছে, দেখতে দেখুন দু হাজার আঠেরোর মডেল আছে। এই একটা আছে অ্যাপাচি সিলভার কালার, এটা তোমার পনেরো ষোলো মডেল আছে, এটা তোমার দাম আছে পঞ্চান্ন হাজার অব্দি। কিছু কম সম হয়ে যাবে, এখানে এলে কিছু কম সম হয়ে যাবে, গাড়ি দেখার পরে চালিয়ে দেখবে সব, তারপরে দাম দর। ওইটাও তোমার Honda এভিয়েটর আছে, এটাও আপনার পঁয়ত্রিশ হাজার অব্দি চলে আসবে। এটা Honda এভিয়েটর দু হাজার পনেরো ষোলোর মডেল আছে, পঁয়ত্রিশ হাজার অব্দি চলে আসবে।
বন্ধুরা, আমরা চলে এসেছি আনন্দ চৌধুরী অটো সেন্টারের যে গোডাউন, সেই গোডাউনে। এখানে যিনি আনন্দ চৌধুরী, এখানে যে সেকেন্ড হ্যান্ড বাইকের যে শোরুম রয়েছে তার যিনি মালিক তিনি রয়েছেন এখানে, তার সাথে কথা বলবো, তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর গোডাউনে এসে তোমরা তাজ্জব বনে যাবে। এখানে একটা বিরাট বড়, বিশাল বড় একটা গোডাউন রয়েছে, যেখানে মানে প্রচুর বাইক রয়েছে, প্রচুর বাইক। বাইকের সংখ্যাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, চলো তোমাদের দেখাই। তবে প্রতিটা বাইক ধরে ধরে তার দাম বলা যাবে কি না সেটা একটু সন্দেহ রয়েছে, মানে বাইকের সংখ্যাটা এতটাই বেশি। তোমাদের মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আমরা ওনাদের সাথে কথা বলে।
নাম সৌমেন চৌধুরী। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Beliatore Bankura মেন রোড। Bankura দিক থেকে এলে আপনার বাঁ হাতে পড়বে, বা সোনামুখী বা দুর্গাপুর সাইড থেকে এলে ডান হাতে পড়বে। তাছাড়া এটা আমাদের গোডাউন, পুরো আমাদের শোরুম একদম রোডের উপরেই আছে।
Hero গ্ল্যামার দু হাজার সতেরোর মডেল আছে, আটচল্লিশ হাজার হয়ে যাবে। এইদিকে Hero স্প্লেন্ডার প্রো দু হাজার চোদ্দো পনেরো মডেল আছে, উনচল্লিশ হাজার হয়ে যাবে। তারপরে আপনি সুপার স্প্লেন্ডার দেখতে পাবেন, এদিকে সুপার স্প্লেন্ডার তিপ্পান্ন, বলুন। সুপার স্প্লেন্ডার দেখতে পারেন তিপ্পান্ন হাজার হয়ে যাবে, দু হাজার আঠেরো উনিশের মডেল আছে, তিপ্পান্ন হাজার হয়ে যাবে। বিএস ফোর এর মডেল আছে। এদিকে Honda সাইন বিএস ফোর এর পাবেন আপনি দু হাজার ষোলো সতেরোর মডেল, পঁয়তাল্লিশ হাজারে আপনি পেয়ে যাবেন Honda সাইন। এদিকে প্যাশন প্রো আপনি দু হাজার আঠেরো উনিশের প্যাশন প্রো তেতাল্লিশ হাজারে হয়ে যাবে আমাদের কাছে। এদিকে আপনি প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাবেন দু হাজার পনেরো সালের প্যাশন প্রো। এদিকে দেখুন আপনি Tvs এর স্টার সিটি প্লাস দু হাজার একুশ সালের মডেল আছে, পঁয়তাল্লিশ হাজারে হয়ে যাবে দু হাজার একুশ সালের মডেল। এইদিকে প্যাশন প্রো দু হাজার ষোলোর মডেল আছে, তোমার আটত্রিশে হয়ে যাবে দেখুন দু হাজার ষোলোর মডেল। এইদিকে এই তো গ্ল্যামার আপনাকে বললাম পঁয়তাল্লিশ হাজার হয়ে যাবে দু হাজার আঠেরোর মডেল।
হয়েছে বলুন।
আর কমসম কিছু হয়ে যাবে আমাদের কাছে, এক দামে দাম নয়, হয়ে যাবে। এদিকে আপনার গ্ল্যামার আছে চল্লিশ হাজারে হয়ে যাবে, দু হাজার ষোলো সতেরোরই মডেল আছে। এইদিকে আপনি এইচ এফ ডিলাক্স পেয়ে যাবেন দু হাজার উনিশের মডেল পঁয়তাল্লিশ হাজারে পেয়ে যাবেন ডিলাক্স। এদিকে Hero I smart একশো দশ সিসি দু হাজার পনেরো ষোলোর মডেল আছে, আপনার হয়ে যাবে আটত্রিশ হাজারে। এদিকে আপনি Hero এইচ এফ ডিলাক্স আবার পাবেন দু হাজার পনেরো ষোলোর মডেল, আপনি চল্লিশ আটত্রিশ চল্লিশ হাজারে পেয়ে যাবেন। এদিকে Honda ড্রিম ড্রিম নিও, এটা আপনি হয়ে যাবে আঠাশ হাজারে হয়ে যাবে, আঠাশ হাজার Honda ড্রিম নিও দু হাজার ষোলো সতেরোর মডেল।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double three two zero seven triple two three, এটা আমার বাবার নাম্বার, আনন্দ চৌধুরী নাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে seven zero four seven zero nine six three two one. এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের এই দুটো নাম্বার নিচের ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন।
Royal Enfield ক্লাসিক দু হাজার আঠেরোর মডেল আছে, সিলভার কালার আছে, দু হাজার আঠেরোর মডেল আছে, এটা আপনার হয়ে যাবে এক লাখ পাঁচে, এক লাখ পাঁচ। তারপরে দেখুন গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজারে হয়ে যাবে, দু হাজার ষোলো সতেরোর মডেল, বিএস ফোরের মডেল আছে। তারপরে আপনি দেখুন অ্যাপাচি, এখানে আপনার তিনটে অ্যাপাচি আছে, এগুলো সব পনেরো ষোলো সতেরো আঠারোর মডেল আছে। চল্লিশ হাজার আছে একটা, এইটা আছে চল্লিশ, এটা আছে পঞ্চান্ন, এরকম বিভিন্ন দাম আছে। এটা আছে পঁয়ষট্টি, দু হাজার উনিশ সালের মডেল আছে অ্যাপাচি। আর এদিকে চলে আসুন সুপার স্প্লেন্ডার এক দুই তিন, দু হাজার উনিশ সালের মডেল আছে, পঞ্চান্ন ছাপ্পান্ন করে দাম আছে তিনটে। এদিকে চলে আসুন সুপার স্প্লেন্ডার এক দুই তিন চার, ষাট হাজার বাষট্টি হাজার দাম আছে, দু হাজার একুশ বাইশের মডেল আছে চারটে, এক দুই তিন চারটে। তারপর আপনি চলে আসুন পালসার একশো পঁচিশ, একশো পঁচিশ আপনার হয়ে যাবে দু হাজার একুশ সালের মডেল, সাতান্ন হাজার হয়ে যাবে একশো পঁচিশ পালসার। তারপর Tvs এর ভিক্টর চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে চলে আসবে আনুমানিক, তো কিছু এসে হবে, কিছু বাদ কিছু কম সম হবে, দাম ইধার উধার হবে। তারপরে এই একটা আছে পালসার একশো পঁচিশ, ওই একই দাম আছে, পঞ্চান্ন ছাপ্পান্ন মতন দাম আছে। তারপর পালসার দেড়শো দুটো দু হাজার উনিশ সালের মডেল আছে, দুটো উনিশ সালের মডেল আছে, আপনার হয়ে যাবে তিপ্পান্ন হাজার করে, দু হাজার উনিশ সালের মডেল আছে। এদিকে চলে আসবেন Honda র এক্সব্লেড দু হাজার উনিশের মডেল আছে, আঠেরো উনিশের, এটা আপনার হয়ে যাবে একশো ষাট সিসির গাড়ি আছে, এটা হয়ে যাবে আপনার পঞ্চাশ হাজার। তারপরে আপনি এদিকে পালসার টু টোয়েন্টি পেয়ে যাবেন, দু হাজার আঠেরো সালের মডেল আছে পালসার টু টোয়েন্টি, যারা টু টোয়েন্টি ভালোবাসেন তাদের জন্য আটচল্লিশ হাজারে হয়ে যাবে, আটচল্লিশ হাজার পালসার টু টোয়েন্টি দু হাজার আঠেরো মডেল।
এই তো বিএস সিক্স গ্ল্যামার আমি দোকানেও দেখালাম, এখানেও দেখালাম, একই দাম আছে, ষাট হাজার বাষট্টি হাজার এরকমই দাম আছে। ডিলাক্স দেখুন, এই তো আপনার দু হাজার আঠেরোর মডেল আছে, ওই ছেচল্লিশ সাতচল্লিশের মধ্যে হয়ে যাবে। ড্রিম জগার আটত্রিশ চল্লিশের মধ্যে হয়ে যাবে। পঁয়ত্রিশ থেকে শুরু, পঁয়ত্রিশ চল্লিশ যেমন নেবেন আপনি। আমাদের কাছে কুড়ি হাজার পঁচিশ হাজারেরও গাড়ি আছে, এগুলো মানে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আনুমানিক এই গাড়িগুলো রয়েছে আর কি। এবার খাতা দেখে আমাদেরকে দাম বলতে হবে, অত দাম তো মনে থাকে না। Honda সাইন দেখুন, Honda সাইন চল্লিশ হাজারে হয়ে যাবে, দু হাজার ষোলো সতেরোর মডেল আছে। তারপর প্যাশন এক্স প্রো দু হাজার দু হাজার একুশের মডেল আছে, পঞ্চান্ন হাজারে হয়ে যাবে। Tvs স্পোর্ট তিরিশ হাজারে হয়ে যাবে। সব রকমই আছে। এই তো ওইটা মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশের মধ্যে ভালো ভালো গাড়ি আমাদের কাছে স্টক আছে, হয়ে যাবে সবই আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অত দাম তো বলা যাচ্ছে না। আর এদিকে আপনার সিটি হান্ড্রেড, প্ল্যাটিনা, এগুলো তোমার আটত্রিশ সাঁইত্রিশ চল্লিশ এর মধ্যে আছে, দু হাজার আঠেরো উনিশের মডেল আছে। এইদিকে প্ল্যাটিনা আছে একুশের মডেল, পঁয়তাল্লিশে হয়ে যাবে দেখুন, পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে। এইদিকে আপনার প্ল্যাটিনা পঁয়তাল্লিশ হাজারে হয়ে যাবে। এই একটা আছে পঁয়তাল্লিশ হাজার, এই একটা আছে আটত্রিশ হাজার। Hero আইসমার্ট একশো দশ সিসি, একটা আটত্রিশ হাজার Hero আইসমার্ট। একটা স্প্লেন্ডার পুরো বিয়াল্লিশ হাজারে হয়ে যাবে, তোমার ছেচল্লিশ হাজারে হয়ে যাবে আঠেরোর বিএস ফোরের গ্ল্যামার। সেইখান থেকে আপনার এই লটটা আটত্রিশ চল্লিশের মধ্যে রয়েছে, চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশের মধ্যে রয়েছে গ্ল্যামার, তারপর প্যাশন প্রো, তারপর Tvs ফোর, গ্ল্যামার, এই আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে এই গাড়িগুলো সব স্টকে আছে। এই দিকটাও আছে চল্লিশ আটত্রিশ বত্রিশ, আপনি যেরকম নেবেন আমাদের কাছে সব রকম গাড়ি আছে, হয়ে যাবে। এদিকে আপনি Honda সাইন পাবেন। আপনি আপনি এদিকে কুড়ি হাজারে আমি আপনাকে দিয়ে দেবো Bajaj ভি ফিফটি, কুড়ি হাজার দাম, কুড়ি হাজারে দিয়ে দেবো Bajaj ভি ফিফটিন দু হাজার সতেরো আঠারো মডেল। এই ভি ফিফটিনটা আপনার হয়ে যাবে পঁয়ত্রিশ হাজারে। সুজুকি জিক্সার হয়ে যাবে পঁয়ত্রিশ হাজারে। এদিকে পালসার, তারপরে এদিকে পালসার দেখুন আপনার পঁচিশ হাজারে হয়ে যাবে পালসার। তারপরে এই একটা পালসার আছে আপনার চল্লিশ হাজারে হয়ে যাবে, একটা আছে পঁয়তাল্লিশ হাজারে হয়ে যাবে, আঠেরো উনিশের মডেল আছে। তারপরে এইদিকে আছে আপনার Honda সিবি ইউনিকর্ন পঁয়ত্রিশ হাজারে হয়ে যাবে, দু হাজার পনেরো ষোলোর মডেল আছে। তার দিকে Hero এক্সট্রিম দেড়শো সিসি, এটা আপনার হয়ে যাবে দু হাজার আঠারোর মডেল আছে, এটা হয়ে যাবে আপনার ছত্রিশ হাজারে। তারপরে এই একটা আছে আপনার হয়ে যাবে বত্রিশ হাজারে। এদিকে Bajaj ডিসকভার আছে দেখুন, ডিসকভার আছে দু হাজার উনিশ সালের মডেল আছে, একটা দুটো দু হাজার উনিশ সালের মডেল আছে, চল্লিশ করে দাম আছে দুটো, দু হাজার উনিশ সালের মডেল আছে। তারপরে আপনি ডিসকভারে চলে আসুন, এক দুই তিন চার, এই চারটায় ডিসকভার পঁচিশ ছাব্বিশ আঠাশের মধ্যে রয়েছে, এক দুই তিন চারটে পঁচিশ ছাব্বিশ আঠাশ এর মধ্যে রয়েছে। তারপরে আপনি এদিকে Hero অ্যাচিভার দেখতে পারবেন তিরিশ হাজারে হয়ে যাবে।
আর এইদিকে TVs ভিক্টর আছে পঁয়ত্রিশ হাজারে হবে। এদিকে TVs ভিক্টর আছে পঁয়ত্রিশ হাজারে হবে। এদিকে আছে দু হাজার একুশের ইয়ে আছে Honda ড্রিম যোগা আটচল্লিশ হাজারে হবে। এদিকে আর ওয়ান ফাইভ আপনি ভার্সন থ্রি পেয়ে যাবেন পঞ্চাশ হাজারে, আমাদের কাছে ভার্সন টু পঞ্চাশ হাজারে পেয়ে যাবেন।
এই প্রতিষ্ঠানটা আপনাদের মোটামুটি কত দিনের?
বাইশ তেইশ বছর,
বাইশ তেইশ বছর ধরে চলছে।
তেইশ বছর ধরে চলছে। এটা আপনার আছে Hero, Hero র আছে এটা আপনার ডেস্টিনি, Hero ডেস্টিনি একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার উনিশ সালের মডেল আছে, চল্লিশ হাজার হয়ে যাবে দু হাজার উনিশ।
এখানে কি সব স্কুটি আছে?
সব স্কুটি, স্কুটি সব। আপনি এদিকে Honda র অ্যাভিয়েটর হয়ে যাবে পঁয়ত্রিশ হাজারে, দু হাজার ষোলোর মডেল আছে। আপনি এদিকে ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো হয়ে যাবে আপনার পঁয়ত্রিশ, দু হাজার ষোলোর মডেল আছে পঁয়ত্রিশে। এদিকে আপনার ডিও হয়ে যাবে তিরিশ হাজারে হয়ে যাবে আপনার Honda ডিও, Honda ডিও। এদিকে আপনার ষোলোর মডেল আছে ম্যাস্ট্রো, আটত্রিশ হাজারে হয়ে যাবে। এইদিকে Hero প্লেজার আছে ছত্রিশ হাজারে হয়ে যাবে, দু হাজার পনেরো ষোলোর মডেল আছে। এইদিকে দু হাজার আঠেরোর ম্যাস্ট্রো আছে চল্লিশ আটত্রিশে হয়ে যাবে। এইদিকে এইদিকে তোমার Honda র অ্যাক্টিভা আছে আটত্রিশ চল্লিশের মধ্যেই আছে। এদিকে Hero ডুয়েট আপনি পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশে, দু হাজার ষোলো আঠেরোর মডেল আছে আটত্রিশে পেয়ে যাবেন। আর এদিকে আপনি ম্যাস্ট্রো পেয়ে যাবেন দু হাজার ষোলো সতেরো মডেল আছে, তোমার হয়ে যাবে পঁয়ত্রিশ হাজারে হয়ে যাবে।
এখানে যারা গাড়ি কিনবেন তাদের ওই যে বলছেন ফাইন্যান্সের ব্যবস্থা, ফাইন্যান্সের কি ব্যবস্থা আছে?
হুম, ফাইন্যান্সের ব্যবস্থা বলছে আপনার ধরুন টাকার কিছু কম আছে, আপনি পঁচিশ তারিখ তিরিশ হাজারের গাড়ি নেবেন বলে এসেছেন, আপনার পছন্দ হয়েছে হয়তো পঞ্চাশ হাজারের গাড়ি একটা পছন্দ হয়েছে, সেই মর্মে আমরা কি করি পঁচিশ তিরিশ হাজার টাকা দিলে আমরা ফাইন্যান্স এক বছরের জন্য বলেন যদি করে দিই, দেড় বছরে যদি বলেন করিয়ে দেবো, করে দিতে।
হুম, কোন কোন ফাইন্যান্স করেন?
এখানে আমাদের হয় আইডিএফসি হয়, শ্রীরাম সিটি হয়, Bike Bazar হয়, তিনটে ফাইন্যান্স আমাদের অ্যাভেলেবেল হয়। আপনি যে ফাইন্যান্সটা বলবেন আমরা করিয়ে দেবো।
আর ইন্স্যুরেন্সের বিষয়টাও কি আপনারা দেখেন এখানে?
হ্যাঁ, ইন্স্যুরেন্স যদি বলেন আপনি করবেন, আমরা ইন্স্যুরেন্সও করিয়ে দিই গাড়ি। আর এইদিকে ইয়ামাহা রেজেট, ইয়ামাহা রেজেট যারা কম বাজেটে চাইছেন পঁচিশ হাজারে হয়ে যাবে দু হাজার ষোলো মডেল পঁচিশ হাজার। এদিকে TVs ঠিক আছে পঁচিশ হাজারে হয়ে যাবে যারা কম বাজেটে চাইছেন। এদিকে ম্যাস্ট্রো আছে পঁয়ত্রিশে হয়ে যাবে। ওইদিকে হ্যাঁ, ওইদিকে TVs TVs জেস্ট একশো দশ সিসির আছে, দু হাজার সতেরোর মডেল আছে, Bankura নাম্বার আছে, ওটা আপনার হয়ে যাবে সাঁইত্রিশ হাজারে, দু হাজার সতেরোর মডেল।
একটু জোরে বলবেন।
এইদিকে TVs এর স্টিক আছে দেখুন, বিষ্ণুপুর নাম্বার আছে, TVs এর স্টিক আছে দু হাজার ষোলো সতেরোর মডেল আছে, আপনার হয়ে যাবে আঠাশ হাজারে হয়ে যাবে। এদিকে দেখুন Hero Jupiter, T V S Jupiter,
Incoming call from Ananda Da Beliatore identified by Truecaller.
T V S Jupiter হয়ে যাবে আটত্রিশ হাজারে দেখুন, দু হাজার সতেরোর মডেল আছে। এদিকে আপনার ম্যাস্ট্রো আছে দু হাজার সতেরোর মডেল আছে, আপনার হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজারে হয়ে যাবে দু হাজার সতেরোর মডেল। এইদিকে আপনি পাবেন টেপ প্লাস, হালকা গাড়ি TVs টেপ প্লাস হয়ে যাবে তিরিশ হাজারে হয়ে যাবে, আর এইদিকেও আপনার এইটাও আপনার Tvs স্টিক আছে, চব্বিশ পঁচিশ হাজারে হয়ে যাবে। আপনাদেরকে স্কুটিগুলো সবই দেখলাম, দোকানেও দেখিয়েছি সব। আপনারা আসবেন, এখানে দাম কিছু ইদার কম সম হয়ে যাবে। যেটাই দাম বলি কিছু কম সম করে দিই, আমরা মানুষকে ঘুরোই না, আমরা কম সম করে দিই।
আর এই যে ধরুন আমি পুরনো গাড়ি নিয়ে আসবো বা কেউ নিয়ে আসবে পুরনো গাড়ি, আপনাদেরকে যে দেবে, সেক্ষেত্রে আপনারা কি কাগজ দেবেন, ভ্যালিড কাগজ যে আপনারা গাড়িটা নিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেল লেটার দেবো আপনাকে, সেল লেটার দেবো যে আপনি আমার কাছে সেল করেছেন, সেল লেটার ভ্যালিড ডকুমেন্ট দেবো।
আচ্ছা, তার ভ্যালিড ডকুমেন্ট দেবেন। আর যখন আমি কিনবো
হ্যাঁ, তখন তখন আপনি আমাদের কাছে আমাদের একটা ইয়ে চালান পাবেন যে আমাদের শোরুমের নাম থাকবে, এখানে আপনি গাড়িটা কিনেছেন, এত দিয়ে কিনেছেন বা এত দাম এত বাকি, এরকম একটা ইয়ে করে দেবো আমরা এখান থেকে। আর নাম ট্রান্সফারও আমরা এক সপ্তাহের মধ্যে করিয়ে দেবো, মানে নামটা আমরা আপনার নামে রয়ে যাবে, ওনার নাম থেকে আমরা ওনারশিপটা চেঞ্জ করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, খরচা নিজেকে লাগে, আর ওটা করিয়ে দেওয়ার দায়িত্ব
ওনারশিপ ওনারশিপ চেঞ্জ, খরচা পাঠিয়ে দিতে হবে, কিন্তু দায়িত্ব আপনাদের,
দায়িত্ব আমাদের, করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
সে যে যেখানেরই গাড়ি হোক, যে নাম্বারেরই গাড়ি হোক।
যে নাম্বারেরই হোক, কাগজ হবে না বলে কোনো গাড়ি নাই, আমরা যে কাগজ বিনা কাগজের গাড়ি আমরা তুলি না।
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাকি আমাদের ভিডিওতে তো বলাই আছে, ফিনান্সের সব সুবিধা উপলব্ধ আছে। আপনারা আসুন, দেখুন গাড়ি। আমাদের এক বছরের পলিসিও আছে। এক বছর পর যদি আপনার মনে হয় গাড়ি এক্সচেঞ্জ করে আপনি আমার কাছে আবার গাড়ি নেবেন, যে দামে নিয়ে যাচ্ছেন পাঁচ ছ হাজার টাকা মাইনাস করে আমরা ঘুরে নেবো। এটাই আমাদের সিস্টেম। আর নাম ট্রান্সফার মোটামুটি আপনার গাড়ি নেওয়ার কুড়ি বাইশ দিনের মধ্যে হয়ে যাবে। যে কোনো আরটিওর গাড়ি আমার কাছে পেয়ে যাবেন। Bankura, দুর্গাপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া সব আরটিওর গাড়ি আমার কাছে থাকে। যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি কিনতে পারবেন আমার কাছে।